আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত রয়েছেন। আপনি অলরেডি এই ঘটনাটি শুনে গেছেন বা এই সুখবরটি জেনেছেন। দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত যে তথ্যটি দিয়েছে, খুব সহসায় বাংলাদেশের জন্য ভিসা ওপেন হচ্ছে এবং অবৈধভাবে অবস্থানরত প্রত্যেকটি ওমানে বাংলাদেশিদেরও বৈধতার সুযোগ তৈরি হচ্ছে, যেটা আগে থেকে দেওয়া রয়েছে। তবে এই প্রসেসিং ব্যবস্থা আরও সহজ হবে। নিঃসন্দেহে এটি বাংলাদেশিদের জন্য একটি বড় খবর। যারা দেশ থেকে লোক নিয়ে আসার পরিকল্পনা নিয়ে কাজ করছেন, যারা ওমানে আসার পরিকল্পনা নিয়ে কাজ করছেন, সবার প্রস্তুতি গ্রহণ করাটাই বেটার মনে হবে। আজ আপনি দেশে টাকা পাঠানোর প্রক্রিয়া নিয়ে কাজ করছেন, অবশ্যই ফরেন কারেন্সির আপডেটটি জেনেই সিদ্ধান্ত নেবেন। এতে করে ওমানের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর টাকার রেট এবং বর্তমান পরিস্থিতিতে আপনি বেশি রেট পাচ্ছেন কিনা অবগত হবেন এবং লাভবান হবেন। আজকে তথ্য অনুযায়ী 312 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিকআপে পাচ্ছেন 303 টাকা। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম ব্যবহার করার কারণে আপনি টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পাবেন। এই বিষয়টি অবশ্যই ক্লিয়ার করে নেবেন। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আমরা 2.5% প্রণোদনার টাকা যুক্ত সহ টাকা রেট ঘোষণা করতে দেখতে পাচ্ছি। অবশ্যই আপনিও কনফার্ম করে নেবেন আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা। প্রণোদনার টাকা যুক্ত রেখে যে টাকা রেট ঘোষণা করেছে সেটা 317 থেকে 321 টাকা পর্যন্ত। আশাবাদী আপনি লাভবান হচ্ছেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন চিন্তা ভাবনা করছেন, অবশ্যই গোল্ড খরিদ করার আগে কনফার্ম করে নেবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত রয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো। এতে করে আপনার বিনিয়োগ সঠিক থাকবে। সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আজ 6 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 11 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেটে 1 গ্রাম পাচ্ছেন 18 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 32 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 37 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 39 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 42 ওমানি রিয়াল দিয়ে।